বিসমিল্লাহির রহমানির রহিম। নমাজ কয় জাত, আমরার এক মুরব্বি কইতা, অউ বিষয়টা মানে হঠাৎ মনো অইলো, ভাবলাম আপনারার লগে শেয়ার করি। তাইন কইতা নমাজ বেটা কয়েক জাত আছে, আমারে মাঝে মাঝে কইতা। তে আমি কইতাম, কউক্কা চাইন, কয় জাত, কয় জাত? তে কইতা পঞ্চায়েতি নমাজ, সাপ্তাহিক নমাজ, বাৎসরিক নমাজ। প্রত্যেকটা নমাজের আবার ব্যাখ্যাও আছে তান গেছে, ব্যাখ্যাও দিতা। পঞ্চায়েত নমাজ অইছে আপনার জানাজার নামাজ, সাপ্তাহিক নামাজ মানে শুক্রবারের নামাজ, আর বাৎসরিক নামাজ মানে ঈদের নামাজ। আদৌ কিতা তানর কথাটা হাছা নি না মিছা? আসলে এই কথাটা থাকি কিছু জিনিস উপলব্ধি করা যায় যে কিছু সংখ্যক মানুষ আছে অলাখান তারা নমাজ পড়ইন, বিশেষ কইরা হয়তো শুক্রবারে যাইন, না হয়তো ঈদের দিন যাইন, না হয়তো জানাজাত যাইন। যাইতা অবশ্যই, ইটা বালা কাম, ইটা বাদ কিচ্ছু নায় বা খারাপ কিচ্ছু নায়। সাপ্তাহিক নামাজি, বাৎসরিক নামাজি, পঞ্চায়েতি নামাজি অইলে চলতো নায়। আপনে আর আমি নিয়মিত নামাজি অওয়া লাগবো। আমার হঠাৎ মনো অইলো যে কি সুন্দর করি কইন, তাইন আবার ব্যাখ্যাও দেইন। মানুষটা নাই, মারা গেছইন, আল্লাহ তাআলা জান্নাত নসিব করউক্কা। তাইনও নামাজি, খুব বালা নামাজি একজন মানুষ আছলা, নামটা উল্লেখ করলাম না। নমাজ আসলে এক জাতউ, নমাজর কুনু জাত প্রকারভেদ নাই। এক মনে, এক দিলে, এক ধ্যানে নমাজ পড়া। মানে আগে আগে কইতাম, মানে মানুষে দেশ থাকি আমরা শুনতাম, নমাজ কয় মন? মানে তে কইতাম নমাজ এক মন। মানে আসলে অউ যে কইলাম কথাটা, ইটা হঠাৎ মনো অইলো, এর লাগি আপনারার লগে ভাবলাম, নমাজ, পঞ্চায়েতি নমাজ, সাপ্তাহিক নমাজ, বাৎসরিক নমাজ, ইতা নমাজি না অইয়া নিয়মিত নমাজি অওয়া লাগবো। আর যদি নিয়মিত নামাজি অই যায়, তেউ আপনার দুনিয়াতো লাভ, আখেরাতো লাভ। অউ কথাটাও কওয়ার লাগে।